পুরো এই ভিডিওটা গুলমার্গের। gulmarg যাওয়ার পথে এই ভিডিওগুলো তুলেছি। তারপর গুলমার্গে গিয়ে বরফের ফটো তুলেছি। সেখানকার যে শিব মন্দির, সেই শিব মন্দিরেরও ফটো এখানে তোলা রয়েছে। পুরো ভিডিওটা এখানে গুলমার্গের। এপ্রিলের 12 তারিখ নাগাদ gulmarg গিয়েছিলাম। এই ভিডিওটা পুরোটাই গুলমার্গের ভিডিও।
इस गाड़ी में कितना लोग है दादा?
गिनना, आप गिनना ना।
14 14।
उनको बोलो ऊपर जीप पे वेट करने के लिए।
इशारा
इशारा है।
420 लगे लगा।
हाँ, वो होता है ना 314 42।
हाँ, ऊपर गाड़ी पे क्लिक करना है आपको।
है?
मैडम को पीछे बैठी मेरी बोल के 30 क्लिक कर लेना।
आप अपने जो गाड़ी का है ना सर, आप 30-30 रुपीज खुद कलेक्ट करके मुझे दे देना, ठीक है?
তাই তো এসবে না, তুমি সেখানে নেমে রয়ে যাবে।
আসো গাড়ি নিচে নেমে ফেরা আসলো তো, ফেরা ব্যাক ব্যাক।
हाँ, वापस आके, इधर नहीं मैं बोल रहा हूँ, वापस आके आपका इस गाड़ी का बनता है 420 रुपए, उनका बनता है 5।
हाँ,
एक बंदे को देना
वो आप मेरे को एक ही दे देना, बाकी आप खुद से जमा कर लेना, ठीक है?
ओके ओके, हाँ।
अच्छी तरह का पाना।
सुनो, मेरा काम है इनको गाइड करना, मेरा काम है इनके साथ रहना। वहां पे जाएंगे बर्फ पे, मैं इनका फोटो वीडियो लूंगा, वो मेरा काम है अच्छे से। बाकी जहाँ पे अगर इनको कोई चीज करनी होगी, मेरा काम है इनको कम कराना।
नंबर चलता तेरा?
हाँ,
नंबर पे मिस कॉल डालना।
अभी यहाँ पे नेटवर्क नहीं है, आप मेरा नंबर लिखो, मेरा जियो चल रहा है, चलो मैं देखता हूँ। बोलो नंबर क्या है?
99151 8686887।
99151 887।
इसका हुआ
नहीं हुआ, लेकिन नंबर मेरे पास आ गया, मैं ऊपर करता हूँ।
तो सारे को सभी को ग्रुप को है साथ में रखना, ठीक है, दोनों गाड़ी को।
वही है ना, इसीलिए मैं बोल रहा हूँ ना, दोनों गाड़ी एक साथ चलो।
हाँ हाँ, जो गाड़ी घोड़े पे नहीं जाएगा, जो बर्फ पे नहीं जाएगा, कोई बात नहीं, ठीक है।
ठीक ना, फोर्स किसी को नहीं है, फोर्स किसी को नहीं है, जो जाना चाहेगा वो जाएगा।
हाँ, और नहीं किसी को करना। हाँ, इनको जगह दिखाना भी नहीं है।
सुनो सर, मेरा काम है आपको बताना, कि आपका काम है आप अपने हिसाब से देखें, ठीक है।
और मंदिर दिखा देना लास्ट में। यहाँ फिल्म बनी थी ना, क्या नाम उसका, मंदिर के पास ही हम पिकअप करेंगे, ठीक है। यहाँ ड्रॉप करेगा वहाँ ही। ये स्नो आ गया।
এই তো বরফ, বরফ দেখে নাও।
बड़ा देखा जाए।
ওবার কিন্তু
হ্যাঁ,
हाँ हाँ।
করে দে, করে দে।
আমরা এখানে গাড়ি থেকে নেমে পড়েছি, গাড়ি গ্যারেজে রয়েছে। এরপর আমরা পায়ে হেঁটে পুরো গুলমার্গের এই যে দৃশ্যগুলো, যেখানে বরফ পড়েছে সেই দিকেই আমরা হেঁটে যাচ্ছিলাম। মার্চ এপ্রিল নাগাদ গুলমার্গে বরফ পাওয়া যায়। শীতকালে তো এখানে প্রচুর বরফ থাকে, কিন্তু এখানে তখন আসা যায় না। কিন্তু বছরে অন্য সময় যখন ট্যুরিস্টরা আসে, এই মার্চ এপ্রিল নাগাদ আসলে বরফ পাওয়া যায়। আমরা বরফের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, পরপর যত উপরের দিকে এগিয়ে যাব তত বরফের পরিমাণ বাড়তে থাকবে। এই রাস্তাগুলো আমরা হেঁটে পার হচ্ছি, কিন্তু কেউ কেউ যদি ঘোড়া নিতে চায় তাহলে ঘোড়া নিতে পারে। সেইভাবে রেট রয়েছে 1500 থেকে 1600 টাকা এই রকম ঘোড়ার রেট। আমরা কিন্তু কোনো ঘোড়া নেইনি, পায়ে হেঁটেই আমরা বরফের উপর দিয়ে হেঁটেছি।
বুঝলে?
Heaven restaurant, hotel Gulmarg.
রাস্তা ঠিক পাবো নি, বুঝলো?
मैडम घोड़ा ले लो, मैडम घोड़ा ले लो, भैया घोड़ा ले लो।
খেলো। আমরা যারা Kasmir বেড়াতে গিয়েছিলাম সবার মনে একটা ইচ্ছা ছিল যেন আমরা বরফ পাই, কিন্তু আমাদের ভাগ্য ভালো, আমরা বরফ পেয়েছিলাম গুলমার্গে, প্রচুর বরফ। বরফের উপর দিয়ে হেঁটেছি, বরফ নিয়ে খেলা করেছি। একটা মনের স্বাদ ছিল যেন আমরা গুলমার্গে এসে বরফ পাই, সেই বরফের স্বাদ আমরা অনুভব করেছিলাম।
हाँ ठीक। हाँ मालूम है।
গুলমার্গে বরফ পেতে চাইলে মার্চ থেকে এপ্রিলের মধ্যেই যেতে হবে। যদি অন্য সময় যাওয়া হয় তাহলে কিন্তু শুকনো পাহাড়ি দেখে নিরাশ হয়ে ফিরে আসতে হবে। যদি এপ্রিল থেকে মার্চের মধ্যে যাওয়া যায় তাহলে কিন্তু গুলমার্গে প্রচুর বরফ পাওয়া যায়। আমরা এপ্রিলে গিয়েছিলাম, তাই আমরা গুলমার্গে প্রচুর বরফ পেয়েছিলাম।
এদিকে আসো। হ্যাঁ উঠে যাও। ওই তো সব উঠছে তো। বোতল। হুম, কেটে কেটে রাস্তা তৈরি করছে এগুলা, উঠা কষ্ট আছে। এই যে এদিক দিয়ে উঠো। হ্যাঁ উঠে পড়ো। ধর আমাকে নিয়ে এটা যেন না আসে, উপরে দিকে করে দাও।
নিশ্চয়।
হাতে হাত কোন কোন করছে। হ্যাঁ।
গুলমার্গে একটা হেলিপ্যাড রয়েছে, সেখানে হেলিকপ্টার রয়েছে। টিকিট কেটে কেউ যদি পুরো পাহাড়গুলো ঘুরে দেখতে চায় তাহলে টিকিট কেটে ঘুরতে পারেন, তবে টিকিট কিন্তু খুব কস্ট।
দেখো, শুনছো?
পার হেড চার্জ সম্ভবত আমরা জিজ্ঞাসা করেছিলাম 7 থেকে 8 হাজার টাকা।
চা নয়, কিছু একটা খাওয়ার জন্য নিয়ে পালিয়ে আসো, বিস্কুট নিয়ে পালিয়ে এসো, চা খেতে হবে নি,
10 থেকে 15 মিনিট ঘুরিয়ে নিয়ে আসবে, পাহাড়গুলো দেখিয়ে নিয়ে আসবে এবং তার জন্য 7 থেকে 8 হাজার টাকা খরচ করার আমাদের কোনো মানসিকতা নেই।
এখানে প্রচুর দাম।
আমরা পায়ে হেঁটেই বরফ দেখেছি, বরফ ঘেঁটেছি, বরফের উপর দিয়ে হেঁটেছি। কত কৌতূহলবশত আমরা শুধু টিকিটের দামটা জিজ্ঞাসা করেছিলাম। তাছাড়া এখানে এক কাপ চা খেতে গেলেও 30 থেকে 40 টাকা নেয়, খুব কস্টলি। যাদের পকেটে প্রচুর পয়সা রয়েছে তারা এখানে পার হেড 7,000 থেকে 8,000 টাকা খরচা করে হেলিকপ্টারে চড়ার শখও মিটিয়ে নিতে পারেন। তবে সম্ভবত টিকিটগুলো আগে থেকে বুকিং করতে হয়।
Only for night stay.
আমরা এপ্রিলে গিয়েছিলাম, মার্চে কিন্তু এই রাস্তাগুলো আরও বরফে ঢাকা ছিল। রাস্তার ধারগুলো নিশ্চয়ই দেখিয়েছিলাম, বরফগুলো কেটে কেটে রাস্তাগুলোকে ফাঁকা করেছে।
চলো, এটা দিয়ে যাবে? হ্যাঁ, রোড দিয়ে চলো।
শীতকালে এই জায়গাগুলো পুরো বরফে ঢাকা থাকে। এই গুলমার্গে যে শিব মন্দির রয়েছে, রাজেশ খান্নার একটা বিখ্যাত গান জয় জয় শিব শঙ্কর গানের শুটিং হয়েছিল। সেই শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কাশ্মীরের শেষ স্বাধীন রাজা হরি সিং। এই উপত্যকাগুলো শীতকালে পুরো বরফে ঢাকা থাকে। মার্চে এগুলো বরফে ঢাকা ছিল। আমরা এপ্রিলে এসেছিলাম, তাই এই জায়গাগুলো আমরা বরফ দেখতে পাইনি। আমরা একটু উঁচুতে উঠে বরফগুলো দেখেছিলাম। সবুজের সাথে সাথে আমরা সাদা বরফও পেয়েছিলাম। এই যে শিব মন্দিরটা দেখতে পাচ্ছেন, রাজেশ খান্নার একটা বিখ্যাত গান জয় জয় শিব শঙ্কর কাঁটা লাগে না কঙ্কর, এই ছবির শুটিং হয়েছিল এইখানে। এই গানের শুটিং এই শিব মন্দিরকে কেন্দ্র করেই হয়েছিল।
না, আমি
আমি এই শিব মন্দিরের কথাই বলেছিলাম। শিব মন্দির অনেকটা উঁচুতে ছিল। শিব মন্দির থেকে নিচের প্রাকৃতিক দৃশ্যগুলো ছিল অপূর্ব। এই গ্যারেজে আমাদের গাড়ি রয়েছে। অনেকটা জায়গা জুড়ে গ্যারেজ রয়েছে। প্রচুর সংখ্যক পর্যটক এসেছিল। এই সেই শিব মন্দির।